শেখ হাসিনা বছর কাটাই গেছে তেরো পায় নাই এখন টের পাইতেছে এত বছর পাইলাম কিন্তু মূল দল তো কিছুই নাই হাজার হাজার কোটি টাকা লোপাট করছি যাওয়ার সময় এক সারি পয়রা বিদায় নিতে হয়েছে রাজনৈতিকভাবে চিন্তা করতে হবে আমার রাজনৈতিক শত্রুকে রাজনৈতিক মিত্রকে আমাকে সেটা চিন্তা করতে হবে সেটার উপরে ভর করেই আমাকে সামনে এগুতে হবে আওয়ামী লীগ কখনো আমার রাজনৈতিক মিত্র হতে পারে না ভাই আমাদের ক্ষমতা দরকার নাই বিএনপি ক্ষমতা চাইলে বিএনপি এর আগেও বহুভাবে ক্ষমতা পাইতো বেগম খালেদা জিয়াকে এর আগে ক্ষমতা সাদা হয়েছিল বেগম খালেদা জিয়া ক্ষমতা নেয় নাই বিএনপি ক্ষমতা নেয় নাই তারেক রহমান আপোষ করলে অনেক কিছু করতে পারতো কিন্তু আপোষ করে নাই এই পাই এই যে পাঁচে আগস্টের পরে সেই সময়ও যদি বিএনপি মনে করত বা আন্দোলনকারী দলরা যদি মনে করত যে আমরাও ক্ষমতার ভাগ চাই তাহলে নূর সহ সবাই এখন তারাও ক্ষমতায় থাকতে পারত কিন্তু আমরা চাইছি পরিষ্কার যে দেশের একটা পরিবর্তন হোক একটা নিরপেক্ষ সরকার ক্ষমতায় আসুক এই নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটা নির্বাচনী পরিবেশ সৃষ্টি হবে আওয়ামী লীগের পান্ডারা আওয়ামী লীগের পেতার তারা যারা করছে তাদের বিচার তে আনবে একটা নিরপেক্ষ নির্বাচন হবে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে এই জন্যই কিন্তু বিএনপি তারা হুরা করে নাই আন্দোলনকারী আজকে যেটা আজকে যেটা নূর বলতেছে আজকে দুই বছর কেন আরও যদি কন্টিনিউ করতে হয় তাহলে আন্দোলনকারী শক্তির আজকে সেই সরকার তারা দেখতে চায় কেন বলতেছে কাজে বলবো সময় যাবে যাবে চলে পনেরো বছর কাটায় গেছে টেরও নাই এখন টের পাইতেছে এত বছর পাইলাম কিন্তু মূল তো কিছুই নাই হাজার হাজার কোটি টাকা লোপাট করছি যাওয়ার সময় এক শাড়ি বইড়া বিদায় নিতে হয়েছে তো সেই কারণেই বলবো এই দেশটা আমাদের এই দেশের জন্য আমরা যুদ্ধ আমরা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম আমাদের বাংকারে আমার সাথে আরো অনেকে শহীদ হয়েছে এইখানে যারা আছি আমরাও তো শহীদ হতে পারতাম কাজে আমাদের স্বপ্ন একটাই সেই সময় যে স্বপ্ন দেখছিলাম যে একটি গণতান্ত্রিক একটি বাংলাদেশ আমরা দেখতে চাই যেখানে অত্যাচার নিপীড়ন নির্যাতন থাকবে না শাসনের নামে শোষণ থাকবে না এই ধরনের একটা বাংলাদেশ দেখতে চাই সেই সময় যুদ্ধকালীন সময়ে মাঝে মাঝে বিকেলে বসে ভাবতাম কবে ঢাকা ফিরে যাব আত্মীয় স্বজনের সাথে দেখা হবে পল্টন ময়দানে আর জনসভার প্রয়োজন হবে না ঢাকা রাজপথে আর মিছিলে গুলি চলবে না আমাদের দেশ আমরাই চালাব কিন্তু সেই স্বপ্ন রয়ে গেছে বাস্তবায়িত হয় নাই বলবো যে স্বপ্ন নিয়ে আজকে নতুন প্রজন্মের আমার ছাত্র ভাইরা আমার জনগণ যে অংশগ্রহণ করেছে সেই স্বপ্ন যাতে ফিকে না হয়ে যায় এই দায় দায়িত্ব কিন্তু আজকের এই বর্তমান ইন্টিরিয়াম গভর্নমেন্টের দায় কিন্তু আপনার অনেক বেশি দায়িত্ব অনেক বেশি কাজেই মনে রাখবেন আজকে হেলায় সময় নষ্ট করার কোনো সুযোগ নাই আগে যদি একশো মাইল স্পিডে চলে থাকে সরকার আপনাকে দুইশো মাইল স্পিডে চলতে হবে একটা মুহূর্ত নষ্ট করার সময় নাই এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে আবার একই কথা বলবো আওয়ামী লীগের কাঁধে ভর করে আপনি কোনো সংস্কার করতে পারবেন না দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত করতে পারবে না আবার ফ্যাসিবাদ রকম চাঙ্গা হবে কাজে তার থেকে মুক্ত হইলে প্রথম তার পেতাত তাদেরকে লাঠি দিয়ে ঝাড়ু দিয়ে বিদায় করেন এবং জাতীয়তাবাদী শক্তির উপরে নির্ভর করেন আপনাদের সবাইকে ধন্যবাদ খোদা হাফেজ